সম্মানিত সুধী, নাটোর ভার্মি কম্পোস্টের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। দেখেন আমাদের গোবরের স্তূপ থেকে এখানে কেঁচো প্রদান করা হয়েছে। এই গোবরের আগে গোবরকে সুন্দরভাবে গ্যাসমুক্ত করে নিয়ে এর ভিতরে কেঁচো প্রদান করা হয়েছে। এখান থেকে গোবরটাকে কেঁচো খেয়ে সুন্দরভাবে ভার্মি কম্পোস্ট সার তৈরি করবে, যেটা আমাদের গাছে বিভিন্ন ধরনের টবে যারা ছাদ বাগান করেন তাদের টবে প্রয়োগ করলে গাছ সতেজ থাকে এবং রাসায়নিক সার প্রয়োগের তেমন কোনো প্রয়োজন হয় না। এই কারণে আমরা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ভার্মি কম্পোস্টের প্রজেক্ট। এই প্রজেক্টে দেখেন আমাদের কেঁচো দিয়ে ভার্মি কম্পোস্ট তৈরি করা হচ্ছে। এগুলা এই বস্তাতে রাখা হয়েছে। ভার্মি কম্পোস্ট যেগুলা তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে, কাস্টমারদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য রেডি করা হয়েছে। এখানে সাধারণ পদ্ধতিতে গোবরকে গ্যাসমুক্ত করে দেখেন সরাসরি মেঝেতে ঢেলে রাখা হয়েছে এবং এখানে থাইল্যান্ডের কিছু প্রয়োগ প্রদান করা হয়েছে। এছাড়াও আমাদের দেখেন ক্যারেট পদ্ধতি আছে, ক্যারেটের ভিতরে কেঁচো দেওয়া হয় এবং এখানে আছে রিং পদ্ধতি। রিং পদ্ধতিতে কেঁচো উৎপাদন বেশি হয় এবং প্রত্যেকটা রিংয়ে দেখেন এখানে দেওয়া আছে, কেঁচো দেওয়া আছে এবং সবগুলাই মোটামুটিভাবে সার হয়ে গেছে, কেঁচো সার তৈরি হয়ে গেছে। এবং এর ভিতরে আমি যদি আপনাদেরকে দেখাই প্রচুর পরিমাণে কেঁচো আছে। এই যে এগুলো সবই তৈরি হয়ে গেছে, একদম ঝরঝরা সুন্দর ভার্মি কম্পোস্ট। দেখেন এগুলাকে উঠায় নিয়ে সুন্দর করে চেলে, নেট আছে আমাদের, নেটে চেলে প্রসেস করে তারপরে প্রয়োগ করার মতো উপযোগী করা হয়। তো যাদের ভার্মি কম্পোস্ট প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা খুব স্বল্প মূল্যে ভালো মানের ভার্মি কম্পোস্ট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়াও দেখেন আমাদের।